আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? অনেক দিন পরে, দীর্ঘ 7 মাস পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির the taste ranger. এখন দেখতে পাচ্ছেন এখানে সাদিক এগ্রোর যে কাঙ্কারাজের যে বিশাল বড় বড় গরু এবং কাঙ্কারাজ কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন sadeeq agro 2024-এর জন্য নিয়ে এসেছে। And now we can imagine the height, they're too tall. এখানে কি এটা একটা ইন্ডিয়ান বলদ, অনেকেই বলদ পছন্দ করে, তাদের জন্য বেস্ট একটা গির। এটা একটা মিডিয়াম সাইজের দেশাল, 500 to 550 KG. সুন্দর চোটালা ইন্ডিয়ান বলদ, ভেরি ইমপ্রেসিভ। আমি এখন আছি পাগলা দেশালের শেডে। এখানে একটা ফ্ল্যাগ বি, সুন্দর সুন্দর গরুগুলো এখানেও আছে, হেভিওয়েট বুলও আছে বেশ কিছু, এবং মিডিয়ামের থেকে বড় যেগুলা, সেমি মিডিয়াম যেটারে বলা হয়, ওই গরুগুলো এখানে রয়েছে। এবং ভেরি এক্সক্লুসিভ কিছু ব্ল্যাক কালেকশন রয়েছে এবার সাদিক এগ্রোতে। So now you can check the line, black line, you know, all the bulls are black in here. হৃষ্টপুষ্ট এবং সুস্থ সবল গরুর যতগুলো বৈশিষ্ট্য থাকে, আলহামদুলিল্লাহ সাদিক এগ্রোর প্রত্যেকটা গরুতে সেই সকল বৈশিষ্ট্য বিদ্যমান, এবং দেখে শুনে কেনার তো ব্যবস্থা আপনাদের কাছে রয়েছেই। sadeeq agro সবসময় যে সার্ভিসটা অফার করে থাকে সেটা এবারও ভ্যালিড, এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে সাদিক এগ্রোর জুড়ি মেলা ভার। আর হ্যাঁ, আমি এতদিন কোথায় ছিলাম, আমি কেন ইরেগুলার ভিডিও দেই না, অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই আমাকে খুঁজেছেন, এবং অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এবং সম্মানিত ভিউয়ার্স যারা রয়েছেন আমার ভিডিও দেখেন, অনেকেই আমাকে অনেকভাবে মোটিভেট করার চেষ্টা করেছে যে আমি যাতে আবার ফিরে আসি, আবার রেগুলারলি ভিডিও দিই। কিন্তু আসলে রেগুলারলি ভিডিও না দিতে পারার যে কারণটা, সেটা হচ্ছে আমার আম্মা গত বছর ডিসেম্বরের 1 তারিখে ইন্তেকাল করেন। তো সেজন্য আমি আসলে মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত হয়ে থাকি বা হয়ে পড়ি আর কি। আমি ওই জিনিসটা থেকে এখনও পর্যন্ত মনে করি না যে আমি খুব একটা রিকভার করছি বা আমি খুব একটা ভালো জায়গায় চলে আসছি, because I miss my mother every time. তো আর আমার ভিডিও করার বা আমার ভিডিও এডিট করার যে মূল মোটিভেশনটা ছিল, এটা আমি আমার আম্মার কাছ থেকে পেতাম। তো যখন আমার আম্মা অসুস্থ হয়ে যায় তখন তো তার দেখাশোনা বা তার টেক কেয়ারের জন্য আমি কিছুটা ইরেগুলার হয়ে পড়ি। তখনও আমি মাঝে মাঝে ভিডিও দিতাম, কিন্তু আমার আম্মা মারা যাওয়ার পর থেকে না আমি আর ওই মোটিভেশনটা খুঁজে পাইনি যে আমি ভিডিও দিব। কারণ বেশ কিছু কারণ রয়েছে, তার ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে আমি আপনাদের জন্য যখনই এই গরুর ভিডিও বানাতাম এবং এই ভিডিওগুলো আমি আপলোড করতাম, তখন আমার আম্মা আমার পিছনে দাঁড়িয়ে থাকতেন। আমি যখন ভিডিও এডিট করতাম আমার ডেস্কটপে বা আমার ল্যাপটপে, তখন উনি আমাকে বলতেন যে এটা এভাবে এভাবে ভালো হচ্ছে, করো বা এই কাজটা চালিয়ে যাও। তো আমি আমার আম্মার কাছ থেকে যে ইন্সপিরেশনটা পাতাম এবং আমি যখন এই ভিডিওগুলো এডিট করতাম তখন উনি আমার সাথে থাকতেন বা উনি আমার পাশে থাকতেন। তো উনি চলে যাওয়ার পর থেকে আসলে এই ভিডিওগুলো যখন আমি এডিট করতে বসি তখন আর ওই পিছনে আমি সব কিছুই থাকে, কিন্তু আমার মাকে আর আমি দেখি না বা আমার মাকে আমি আর পাই না। তো এই শূন্যতা বা এই বিষয়টা আমাকে খুব বেশি কাঁদায় বা খুব বেশি ভাবায় বা খুব বেশি বিষণ্ণ করে তোলে। এজন্য আপনাদের জন্য আগে যেভাবে ভিডিও বানাতাম, 2020-এ 21-এ যেভাবে ভিডিও বানিয়েছি, 19-এ বানিয়েছি, সেভাবে আর ভিডিও বানানো আমার পক্ষে সম্ভব হয়নি। তো এটাই ছিল মূল কারণ যে আমি ভিডিও কেন আপলোড করি নাই। অনেকেই যাদের সাথে আমার সরাসরি দেখা হয়েছে তাদেরকে আমি বলেছি, তারা ভার্বালি আমার কাছ থেকে শুনেছেন বিষয়টা। আর যারা বা যাদের সাথে আমার দেখা হওয়া সম্ভব না বা এখনও পর্যন্ত দেখা হয়নি, তারা অনেকেই জানতে চেয়েছেন। তো তাদের জন্য আজকে এই বিষয়টা আমি একদমই ক্লিয়ার করে দিলাম, এটা আপনাদের জানা উচিত। আর এই হচ্ছে গোলাপি মহিষ। গোলাপি মহিষের কালেকশন এবার মোটামুটি ভালোই আছে না রিপন ভাই? কয়টা আছে এবার আপনাদের?
আছে আপনার হইলি প্রায় অলমোস্ট 20টার মতো।
20টার মতো গোলাপি মহিষ, সুন্দর সুন্দর, তবে খুব বিপজ্জনক শিং। গোলাপি মহিষকে কিন্তু বাংলাদেশের নতুন সম্ভাবনা বলা হয় এবং এটা এই যে শেডটা, এই শেডের প্রায় অর্ধেকটাই হচ্ছে গোলাপি মহিষ দ্বারা সজ্জিত। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এবং খুবই নাদুস নাদুস সুস্থ সবল গোলাপি মহিষের কালেকশনও কিন্তু রয়েছে সাদিক এগ্রোতে। এবং এখানে ছোট ছোট কিছু ভুট্টি রয়েছে, দেখতে ছোট হলেও বয়স কিন্তু ছোট না, ব্রিড এবং জাতিগত কারণে তারা ছোট। এখন আমরা আছি হলস্টিন ফ্রিজিয়ান লাইনে। এটা মাশাআল্লাহ বেশ বড় বড় উঁচা লম্বা গরু। যাদের হলস্টিন ফ্রিজিয়ান পছন্দ থাকে বা যারা কোরবানি করেন তারা অবশ্যই অবশ্যই এই শেডটাতে ঘুরে দেখবেন, আপনাদের পছন্দের হলস্টিন ফ্রিজিয়ানও কিন্তু এখানে পেয়ে যাবেন বেশ কম মূল্যে। ও ও ও এটাই হচ্ছে সুস্থ সবল গরুর যে বৈশিষ্ট্য থাকে, রাগ দেখানো বা রিয়্যাক্ট করা, এটাই হচ্ছে তার একটা বহির্প্রকাশ ছিল মাত্র। সে একটা আপনার বক্সার ভুট্টি যেটাকে বলে, এটা পুরো হাসা, এটা হাসা ভুট্টি এবং খুবই এক্সক্লুসিভ এবং খুবই রেয়ার একটা পিস যেটা সাদিক এগ্রোতে রয়েছে।
একদম বিয়ে বাড়ির সাথে সজ্জিত হয়েছে sadeeq agro. সাদিক এগ্রোর এবার লাইভ ওয়েট সেকশনের গরুগুলো কোথায় থাকবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ধর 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 ধর, একটু মজা করলাম আর কি, বাচ্চা কাচ্চাদের সাথে মজা না করলে হয় না। আচ্ছা, sadeeq agro লাইভ ওয়েট সেকশনের যে গরুগুলো সেগুলো থাকবে এখানে। এটা এখনও ফুললি কমপ্লিট না, আশা করতেছি এক দুই দিনের ভিতরেই বা আগামীকালকের ভিতরেই এই জায়গাটা সম্পূর্ণ সজ্জিত হয়ে যাবে। এবং লাইভ ওয়েটের গরু আসতে এখনও কিছুটা সময় বাকি রয়েছে। তো যারা লাইভ ওয়েটের গরু নিতে চান তারা অবশ্যই অতি সত্বর যোগাযোগ করুন সাদিক এগ্রোর সাথে। Sadeeq Agro Facebook page, Sadeeq Agro Facebook পেজে লাইভ ওয়েটের গরুর বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। তো সবাই যত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আল্লাহ হাফেজ হওয়ার পরও এই ঘরের কিছু গরু আপনাদেরকে দেখাতে চাই। বেশ সুন্দর সুন্দর একদম, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মিক্স। এই জাতীয় মিডিয়াম সাইজের গরু কিন্তু রয়েছে সাদিক এগ্রোতে। এবং যাদের স্পেশালি গয়াল পছন্দ, কোরবানিদের জন্য গয়াল পছন্দ, তারা কিন্তু এটা নিতে পারেন। দুইটা গয়াল, দুইটা হৃষ্টপুষ্ট এবং ফুল সাইজের গয়াল অ্যাভেলেবেল ইন sadeeq agro. এবং এছাড়াও বেশ কিছু টপ কোয়ালিটির ভুট্টি you have never seen before this. এবং এগুলো দেখতে সাইজে ছোট হলেও এদের কর্মকাণ্ড বা কার্যক্রম কিন্তু ছোট না। আপনারা ইতিমধ্যে পাগলাদেশালা সেরে দেখেছেন ঘাস দিচ্ছে গরুকে, ফ্রেশ কাট। এখানেও ফ্রেশ কাট ঘাসগুলো দেওয়া হচ্ছে গরুগুলোকে খাওয়ানোর জন্য। এবং এভাবেই সারা বছর যত্ন এবং তদারকির মাধ্যমে sadeeq agro তাদের প্রত্যেকটি প্রাণীকে বড় করে তোলে। আল্লাহ হাফেজ।